আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আছি আমরাও আল্লাহর রহমত, আপনাদের সকলের দোয়ায় আল্লাহ যে হালে রাখছে। তবে আজকের ভিডিওটা হয়তো বা একটু স্যাড ভিডিওই হতে যাচ্ছে, কারণ আমরা হয়তোবা ইউটিউবটা ছেড়ে দিতে যাচ্ছি। হয়তোবা ইউটিউবে আর আমাদের থাকা হবে না, কারণ এই প্ল্যাটফর্মে যারা আসে তারা বিশাল একটা স্বপ্ন নিয়ে আসে। আমাদের আশাটাও ছিল একটা বিশাল স্বপ্ন নিয়ে। আমরা যে সময় এসেছিলাম সেই সময়, থাক সেসব কথা নাই বলি, মানুষ কিন্তু দেখা যায় যখন প্রবলেমে পড়ে বা যখন কোনো দিকে কুল কিনারা না পায় তখনই কিন্তু কোনো না কোনো একটা দিক সোর্স করে যে একটু ভালো থাকার জন্য। তো ওই রকম একটা পরিস্থিতিতে আমাদের এই প্ল্যাটফর্মে আসা। তো তখন এই ইউটিউবিংটা যখন আমরা শুরু করি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই রেসপন্স পেয়েছিলাম, ভালোই। এরপর দেখা যায় যে এক বছর না যেতেই আমাদের মনিটাইজেশনটাও অন হয়ে যায়, আর তারপর ভালোই চলতেছিল মোটামুটি। এরপর আচমকা আমি হচ্ছে অসুস্থ হয়ে যাই, মানে আমার সাবা যখন আমার পেটে ছিল, মানে কনসেপ্ট করি যখন, তখন ওই সময়টাতে আমি প্রচুর পরিমাণ অসুস্থ ছিলাম। আর তখন দেখা যায় যে আমরা রেগুলার ভিডিও আপলোড করতে পারতাম না। তো সেই সময় থেকে আমাদের ইউটিউবে একটু গ্যাপ হয়ে যায়। দেখা যায় যে মানে শুধু ইউটিউব না, ফেসবুকেও অতটা অ্যাক্টিভ ছিলাম না, মানে ইউটিউবে যতটা অ্যাক্টিভ ছিলাম ফেসবুকে এতটা অ্যাক্টিভ ছিলাম না। আর ফেসবুকের আমাদের একটা প্রবলেম ছিল, যার জন্য ফেসবুকিংটা আমাদের মানে অতটা গ্রো করে নাই। যাই হোক, ওটা আর না বলি। মূলত তারপর থেকে ইউটিউবে খুব বেশি কন্টেন্ট আপলোড করা হতো না, অনেকটা গ্যাপ পড়ে গেছিলো, দেখা যায় 5-6 মাস বা 7 মাস এরকম একটা গ্যাপ পড়ে গেছিলো। বাট আমার আসলে ধারণা ছিল না যে এই গ্যাপটার জন্য মানে এতটা সাফার করতে হবে আমাদেরকে। মানে তারপর থেকে ইউটিউবে আমরা এক প্রকারের বলতে পারেন যে নেই বললেই চলে। এখন আমাদের সাবস্ক্রাইবার দেখা যাবে হয়তোবা 23,000, বাট আমাদের ভিউ নেই, তেমন আসে না। ইউটিউবে অনেক বড় একটা স্বপ্ন ছিল, ভেবেছিলাম সবার স্বপ্নের মতো আমাদের স্বপ্নটা হয়তো পূরণ হবে, কিন্তু এখন মনে হচ্ছে না যে আসলে আমরা যে টাইমটা দিচ্ছি, যে হার্ডওয়ার্কটা করতেছি, এই যে কষ্ট করে যে কন্টেন্ট তৈরি করি, বা এখন দেখা যায় যে অসুস্থ থাকলেও তারপরেও চেষ্টা করি কন্টেন্ট ক্রিয়েট করার, বাট আপনাদের কোনো রেসপন্স পাচ্ছি না। আপনারা যারা অডিয়েন্সরা আছেন, যারা ভিউয়ার্সরা আছেন, আমাদের সাবস্ক্রাইবাররা আছেন, তারা তো কোনো রেসপন্স করতেছেন না, আপনারা মানে কোনো সাড়াই দিচ্ছেন না, যার জন্য আসলে আমাদের মানে এক পর্যায়ে আমরা হতাশ হয়ে যাচ্ছি, মানে নিরাশ হওয়ার মতো একদম নিরাশ হয়ে যাচ্ছি যে আসলে হয়তোবা এই প্ল্যাটফর্মটা আমাদের জন্য আর হবে না, আমাদেরকে ছাড়তে হবে। যদিও বলতে কষ্ট হচ্ছে, সবার স্বপ্নই পূরণ হয়, বাট আমাদেরটা হয়তো বা হলো না। যদি আপনারা একটু সাপোর্ট করতেন, আপনারা যারা আছেন আমাদের সাবস্ক্রাইবাররা সবাই যদি একটু সাপোর্ট করতেন, দেখা যায় আপনারা বড় বড় যারা ইউটিউবার আছে তাদের ভিডিওগুলো সুন্দর মনোযোগ সহকারে দেখেন, বাট আমাদের ভিডিওগুলো দেখেন না। মানে আমরা যারা ছোট ইউজার আছি তাদের ভিডিওগুলো আপনারা ওইভাবে মনোযোগ দিয়ে দেখেন না, সামনে আসলে হয়তো স্ক্রল করে দেন। কিন্তু যারা এখন বড় ইউটিউবার হয়েছে বা যারা এখন উপর লেভেলে চলে গেছে, তারাও কিন্তু একটা সময় ছোটই ছিল, তাদেরকেও উঠানো হয়েছে। আমাদের মতো কিছু অডিয়েন্স ছিল, তারাই কিন্তু উঠাইছে, আমাদের মতো বা আপনাদের মতো যেটাই বলেন, তারাই কিন্তু উঠাইছে। কিন্তু এখন আপনারা করেন কি, যারা ছোট ইউজার তাদের ভিডিওগুলো স্ক্রল করে উপরে উঠাই দেন, বা হচ্ছে তাদের ভিডিও দেখেন না, একটা লাইক তো দূরের কথা, কমেন্টও করেন না, কিচ্ছু করেন না। এই যে আপনাদের কাছ থেকে এই রেসপন্স না পাওয়ার কারণে বা এই সাড়াটা না পাওয়ার কারণে আমরা আসলে হতাশ, মানে মনে হচ্ছে যে আমরা আসলে হেরে গেছি। এই যে অজস্র পরিশ্রম করছি, এত কিছু মানে করা, আমাদের সব কিছুই মনে হচ্ছে বৃথা। আসলে কষ্ট তো হয় ভেতর থেকে, তাই না? যে একটা বিশাল স্বপ্ন নিয়ে এসেছিলাম, কিন্তু একটা স্বপ্ন যদি ভেঙে যায় তাহলে সবাই সেটা জানে যে কতটা কষ্ট হয়। সেম আমাদেরও কষ্ট হলেও এখন আর কিছু করার নেই, যেহেতু আপনারা আমাদেরকে সাপোর্ট করবেনই না, আপনাদের সিদ্ধান্ত এরকমই কিছু। ইউটিউব থেকেও আমরা কোনো তেমন একটা সাড়া পাচ্ছি না। আসলে কিছু কিছু সময় আছে না যেগুলো আসলে মন থেকে চাইলে অনেক সময় অনেক কিছু করা যায় না। যেমন ধরেন মানুষ চাইলেই কিন্তু সবসময় চোখের পানি ফেলতে পারে না, কিছু কিছু কষ্ট মনের মধ্যেই চাপা থেকে যায়। তো সেরকমই আমাদের এই যে একটা বিশাল স্বপ্ন ছিল, বরাবরই আমি চাইতাম যে অনলাইন জগতে কিছু একটা করার বা কিছু একটা করতে। আমার এই স্বপ্নটা ধীরে ধীরে যেন মনে হচ্ছে যে চাপা পড়ে যাচ্ছে। আমাদের ইউটিউবের যে রেসপন্স তেমন একটা পাচ্ছি না, এত কষ্ট করে ভিডিও করি, তারপর আপনারা কোনো রেসপন্স করেন না বা হচ্ছে কোনো সাপোর্ট করেন না। সুতরাং আসলে আমরা আর কিভাবে মানে এটাকে কন্টিনিউ করব বলেন? আপনাদের যদি সাপোর্ট না পাই, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আর কতদিন? আমাদের প্রায় সাবা যখন আমার পেটে ছিল ঠিক তখন থেকে, মানে তখন তো 5-6 মাসের গ্যাপ ছিল, তো ওর প্রায় এখন 2 বছর হতে যাচ্ছে। এই তারপর থেকে কিন্তু মানে আমার কন্টিনিউয়াসলি 2.5 বছর ধরে এই ইউটিউবে মানে কষ্ট করেই যাচ্ছি, ভিডিও আপলোড করেই যাচ্ছি, নিজেদের মতো কষ্ট করেই যাচ্ছি, কিন্তু বিশ্বাস করেন কোনো প্রকারের সাপোর্ট পাচ্ছি না। 2.5 বছরে যে কোনো প্রকারের একটা ভিডিওতে একটু ভিউজ বা বলেন মানে নেই, এই জিনিসগুলো পাচ্ছি না। আর না পাওয়ার কারণে আসলে মনটা ভেতর থেকে এমনভাবে ভেঙে যাচ্ছে যে এসবের প্রতি আর ওই ইচ্ছাটাই থাকতেছে না যে কি লাভ, কোনো তো লাভ পাচ্ছি না, কোনো তো বেনিফিট পাচ্ছি না, কারো তো সাপোর্ট পাচ্ছি না। সুতরাং আপনারা যদি চান যে আমরা এই প্ল্যাটফর্মে থাকি বা আমাদের ভিডিওগুলো যদি কারো কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে, তাহলে কাইন্ডলি একটু হলেও সাপোর্ট করবেন, একটু ভিডিওগুলোকে শেয়ার করবেন। নতুন যারা আছে আপনাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, সবার কাছে একটু ভিডিওগুলোকে মানে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। প্লাস যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করবেন, তবেই না আমরা এগোতে পারবো। আসলে মানুষ তো একা চলার জন্য না, মানুষ পারস্পরিক মানে একে অপরের সাহায্য নিয়ে চলার জন্য। তো কেউ যদি কখনো একা কিছু করতে চায় সে কখনোই কিছু করতে পারবে না। মানুষকে কিছু করতে হলে আরেকজন মানুষের হেল্প অবশ্যই দরকার। সেরকমই দয়া করে আপনারা একটু সাপোর্ট করবেন। আর যদি না করেন সেটাও বলবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন। আর আসলে কিছু বলার নাই। মনে হচ্ছে যে এটা এখন হয়তো বা ছেড়ে চলে যেতে হবে। যাই হোক, যদি আমাদের ভিডিওগুলো আমাদের এই যে 23,000 সাবস্ক্রাইবার মধ্যে কারো কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে আমরা এগোতে পারবো না। তো যাই হোক, আমার এই কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, কারো যদি খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।